আপনারা যে প্রার্থনা করেন যে বিপাট্টি পাটি ভায়া সাব্বা সম্পত্তি সিদ্ধিয়া, সমস্ত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। তো বিপদ কি? আমরা সাধারণত মনে করি হঠাৎ হোঁচট খেলাম, ইস আজকে বড় বিপদ গিয়েছে, হঠাৎ চেরাগে থেকে একটু আগুন ধরেছে কোথায়, ইস আর একটু হলে ঘর পুরো জ্বলে যেত, অ্যাক্সিডেন্ট হয়েছে, অমুকে নাকি বিপদে পড়েছে, চোর এসেছে, ডাকাত ডাকাতে হরণ করে নিয়েছে, এগুলোকে আমরা অনেক ক্ষেত্রে বিপদ বলি। তো বুদ্ধ এগুলোকে বিপদ বলে নাই তা নয়, বলেছেন। তবে প্রকৃত বিপদ হচ্ছে তিন প্রকার। সে তিন প্রকার বিপদ কি? একটা হচ্ছে শীল বিপত্তি, আর একটা হচ্ছে দৃষ্টি চিত্ত বিপত্তি, আর একটা হচ্ছে দৃষ্টি বিপত্তি। এই তিন প্রকারের বিপত্তি। যখন আপনি শীল ভঙ্গ করবেন, সংক্ষেপে যদি বলি, যদি পঞ্চশীল ভঙ্গ করেন, মনে করবেন আপনি বিপদে পড়েছেন। বান্দে কীরকম? আপনি প্রাণী হত্যা করলেন, বিপদ, মহাবিপদ। কারণ ইহ জন্মে আপনি হিংস্র হলেন, জন্ম জন্মান্তরে আপনার এই কর্ম বিপাক ভোগ করতে হবে। তাহলে আপনি বিপদে পড়েছেন, এটা মহাবিপদ। হোঁচট খেয়েছেন পায়ে, এটা ডাক্তার দেখালে ভালো হতে পারে, ভালো না হলে এই জন্মে হয়তো কষ্ট পেলেন। কিন্তু প্রাণী হত্যা যখন করলেন, চুরি করলেন, ব্যভিচারী করলেন, মিথ্যা ভেদ কথা বললেন, সম্প্রলাপ বললেন, নেশাদ্রব্য সেবন করলেন, এগুলো শুধু এই জন্মে নয়, আপনাকে জন্ম জন্মান্তরে তার বিপাক ভোগ করতে হবে। এজন্য এটা বিপদ মানে মহা বিপদ। বুদ্ধ এটাকে বিপত্তি সূত্রে বলছেন, এটা হচ্ছে মহা বিপদ। এজন্য এটা হচ্ছে শিল বিপত্তি। এই বিপত্তির মধ্যে যখন পড়বেন তখন জীবন শেষ। চিত্ত বিপত্তি, যখন আপনি এই পুণ্যকর্ম সম্পাদন করবেন, সে চিত্তের মধ্যে লোভ, দ্বেষ, মোহ এগুলো আছে কিনা আপনাকে দেখতে হবে। এই চিত্ত বিপত্তিটা কিন্তু খুব গভীর। আমাদের সত্য প্রজ্ঞা সত্য একটু উদাহরণ দিয়েছেন, সেটা হচ্ছে মহাকারণিক তথাগত বুদ্ধ যখন জেতবন বিহারে অবস্থান করছিলেন, এই জেতবন বিহারে অবস্থানকালীন সময় একদিন গভীর নিশীথ রাত্রে একটা দেবতা এসেছেন। শুনেছেন কিনা জানি না, হ্যাঁ, সংক্ষিপ্ত সময়ে কিন্তু গভীর কথা বলেছেন। তো দেবতাটা এসে যখন বুদ্ধকে বন্দনা করছেন, তার দিব্যজ্যোতি এমনভাবে বিচ্ছুরিত হয়েছে, সেখানে যারা স্মৃতিমান ভিক্ষু তারাও জেগে উঠলেন, যারা বিশ্রাম নিচ্ছেন তারাও জেগে উঠলেন, যারা নিদ্রা যাচ্ছেন তারাও জেগে উঠলেন। এইভাবে কেন বুদ্ধের গন্ধকুটির থেকে আলো প্রভাবিত হচ্ছে। আস্তে আস্তে সবাই সমবেত হলেন, দেখতে পেলেন এক দেবতা, তার শরীরের এত দিব্য জ্যোতি, এগুলো দেখে হবে তার শরীর থেকে যেন জ্যোতি বের হচ্ছে। আমরা অনেক সময় বলি না, এই মানুষটা দেখেন কি সুন্দর দেখতে জ্যোতি বের হচ্ছে, এরকম আমরা বলি না? হ্যাঁ, আসলে মানুষটা সেরকম গুণপ্রভ। অনেক সময় আমরা বলি না অমুক ভান্তে এরকম। যেমন আমাদের শ্রদ্ধেয় উপসংঘরাজ প্রয়াত একুশে পদপ্রাপ্ত সত্যপ্রিয় মহাতের মহোদয়, উনি যখন হেঁটে যায় আমার কেন জানি মনে হতো ওনার কাছে একটা জ্যোতি বের হচ্ছে, যেটা সত্যি কথা। একেবারে মনে হতো যে ওনার থেকে যেন একটা জ্যোতি বের হয়, তার চতুর্দিকে যেন আলো বিচ্ছুরিত হচ্ছে। আমাদের শ্রদ্ধেয় প্রজ্ঞামিত্র ভান্তে, আপনার মিটা উত্তর মিটেছে, দেখতাম মানুষটা দেখতে যদি রঙের কথা বলি কালো, কিন্তু কেন যেন একটা জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে, এই ধরনের একটা ভাব কিন্তু তাদের মধ্যে দেখা হতো। আমাদের শ্রদ্ধেয় কুশলয় ভান্তের কথা বলেন, রংটা কেমন, কিন্তু উনি যখন হাঁটেন চলেন একটা আলাদা জ্যোতি যেন বিচ্ছুরিত হতো, শিলময় যে গুণের একটি কিন্তু প্রভাব। এরকম আমাদের অনেক পুণ্যপুরুষ বর্তমান যে সংঘরাজ বলেন, উপসংঘরাজ বলেন, দেখবেন ওনাদের শরীরের জন্য একটা জ্যোতি বিচ্ছুরিত হয়। এটা হয়তো আমার কাছে শ্রদ্ধার কারণে হয় কিনা আমি জানি না, বা আপনাদেরও হয় কিনা আমি জানি না, তবে আমার মনের অভিব্যক্তি থেকে আমি কথাটা বলছি। তো এরকম এমন জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। তো সে হাত জোর করে বুদ্ধকে বন্দনা করে একটা প্রশ্ন করেছেন, অন্ত জটা বাহির জটা জটাইয়ে জটিত পাজা তাং তাং গৌতম পুস্বামী খো ইমাং বিজটায়ে জটান্তি। তিনি প্রশ্ন করছেন, হে গৌতম, মানুষের অন্তরের মধ্যে জটা থাকে, অর্থাৎ মনের মধ্যে প্যাঁচ থাকে বলি না আমরা, বলি যে মানুষটা সহজ সরল নয়, খুব পেজি মানুষ, সব সময় কুটু বুদ্ধি নিয়ে চলে, খারাপ চিন্তা করে, খারাপ কাজ, খারাপ সবকিছু ভাবে। তো ওই জন্যই বলছে অন্তরে জটা, জটা মানে গিট, এই যে ঘুড়ির সুতোগুলো অনেক সময় প্যাঁচ লেগে যায় না, সহজে ছুড়ানো যায় না, এরকম। তো বলছে অন্তরে জটা বাহিরে জটা, মানুষের মধ্যে যে অন্তরে যে জটা আছে বাহিরেও জটা আছে। তাং তাং গৌতম পুস্বামী খো ইমাং বিজটাই জটান্তি। এ মানুষের ভিতরে যে জটা আছে বাহিরে জটা আছে, এই জটা থেকে কিভাবে মানুষ মুক্তি লাভ করতে পারে? তো অন্তরে জটা আসলে কি? তো অন্তরে জটা আমি আজকে একটু ভিন্নভাবে বুঝাবো। সেটা হচ্ছে তথাগত বুদ্ধ মহাসতিপট্ঠান সূত্রে চারটি তিনি ইজ্জাপতের কথা বলেছেন এবং সেখানে চারি স্মৃতিপাস্থানের কথা বলেছেন। সেগুলো কি? কায়ে কায়ানুদর্শী, চিত্তে চিত্তানুদর্শী, ধর্মে ধর্মানুদর্শী, বেদনা বেদানুদর্শী। তা আমি এখানে তিন নম্বর যেটা ধর্মে ধর্মানুদর্শী, এই ধর্মে ধর্মানুদর্শীটা আসলে কি? এই ধর্মে ধর্মানুদর্শীটা বিষয় হচ্ছে পঞ্চ নিবারণের কথা এখানে বলা হয়েছে। সে পঞ্চ নিবারণ কি? কামচ্ছন্দ, ব্যাপাদ, থীনমিদ্ধ, উদ্ধত্ত কীর্তি এবং বিচিকিৎসা। এই পাঁচটি হচ্ছে আমাদের নিবারণ, মানে কি ঢাকনা। এই পাঁচটি ঢাকনায় আমাদের চিত্ত কি করে? বিপত্তিগ্রস্ত করে। এই চিত্তের মধ্যে এগুলো এমনভাবে আবৃত করে রেখেছে যে আমাদের চিত্তকে প্রকৃত সত্যটাকে দর্শন করতে দেয় না, আমাদেরকে প্রতিনিয়ত সে বিপত্তির মধ্যেই আমাদেরকে ফেলে দেয়। সে পঞ্চ নিবারণটা আমরা চিহ্নিত করব। যখন আপনি শত্রু কি সেটাকে চিহ্নিত করতে পারবেন, তখন আপনি কিন্তু বিপদ থেকে রক্ষা পাবেন। যদি চিহ্নিত করতে না পারেন তাহলে কিন্তু আপনি রক্ষা হবেন না। যেমন ডাকাতকে যখন আপনি বাড়ির আশেপাশে দেখবেন তখন আপনি সতর্ক হয়ে যাবেন না, চোরকে যখন দেখবেন তখন আপনি সতর্ক হবেন না। ঠিক আমাদেরকে বিপদে ফেলে যেরকম পাঁচটি বিষয় আছে যেগুলো আমাদের আশেপাশে সবসময় থাকে, আমাদেরকে তারা দুঃখ প্রদান করে এবং তাদের কারণেই আমরা জন্ম জন্মান্তর এই ভবচক্রের মধ্যে দুঃখ পাচ্ছি এবং চিত্ত বিপত্তি বিপদের মধ্যে ফেলছে এই পাঁচটি আবরণ, পাঁচটি ঢাকনা, এটাকে বলা হয় পঞ্চ নিবারণ। সে পঞ্চ প্রথম কি? কামচ্ছন্দ। এগুলো একটু ধ্যান জগতের কথা। তা আমি আজকে কিছুদিন থেকে ভাবছি, আমরা অনেক ধরনের ধর্মদেশনা করছি, কিন্তু মানুষকে কিছু ধ্যান জগতেরও কিছু দেশনা দেওয়া দরকার, যাতে সেগুলোর প্রতি তারা প্রথমে শুনে, শুনতে হয়তো একটু কষ্ট হতে পারে, কিন্তু যে বিষয়গুলো যখন তারা জানবে সেগুলোর প্রকৃত সত্যটাকে আরও জানার জন্য আগ্রহ হবে। আগ্রহ হলে সে বিষয়গুলো নিয়ে তারা আরও অধ্যয়ন করবে, অধ্যয়ন করতে গিয়ে তারা ভাবনাময় জীবনযাপন করবে, ভাবনাময় জীবনযাপন গিয়ে তার ঢাকনাগুলোকে অপনোদন করে তারা দুঃখ মুক্তির পথে ধাপমান হতে পারে। এই বিষয়টা চিন্তা করে আজকের বিষয়টা আমি এখানে উপস্থাপনা করছি যে প্রথম হচ্ছে কি কামচ্ছন্দ। কামচ্ছন্দ কি? পৃথিবীতে পৃথিবীর মধ্যে আমাদের জন্মগ্রহণের পর থেকে এই সময় পর্যন্ত আমরা খেতে চাই, পড়তে চাই, বসতে চাই, নিতে চাই, উপভোগ করতে চাই। এই যে চাওয়ারগুলোর প্রতি যে তীব্র আকাঙ্ক্ষা, এটাই হচ্ছে কামচ্ছন্দ। যেমন আমি বাড়ি চাই, আমি গাড়ি চাই, অর্থ চাই, বিত্ত চাই, নারী চাই, পুরুষ চাই, পুত্র চাই, কন্যা চাই, অনেক নাম যশ খ্যাতি প্রতিপত্তি চাই, এরকম চাই না? এই চাওয়াগুলোই আমাদেরকে কি দেয়? দুঃখ দেয়। যেমন একজন সাধক ভাবনায় বসেছে, আপনারা অবশ্যই কম বেশি একটু ভাবনা করেন। তো ভাবনা করার সময় চিত্ত উৎপন্ন হলো, আমি অমুক যদি একটা জায়গা নিতে পারতাম, সেখানে যদি তিনতলা বাড়ি করতে পারতাম, বাড়িতে সিঁড়িটা এরকম হতো, ওইরকম হতো, সেখানে টাইলসগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসতাম, সুইচগুলো অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসতাম, আমার ছেলে যদি বিদেশ যেত, অস্ট্রেলিয়া যেত, কানাডা যেত, সেখানে যদি অনেক টাকা পয়সা ইনকাম করতো, তারপর সেগুলো দিয়ে বিহারে কিছু দান করতাম, একটা বড় সঙ্গ দান করতাম। ধ্যান না করে আপনি এগুলোই পরিকল্পনা করছেন। এরকম হয় না? হয়তো যারা ভাবনা করেন এটা হয়। এটাই হচ্ছে কি কামচ্ছন্দ, এটাই হচ্ছে ঢাকনা। এই ঢাকনাটাই আপনাকে আর ধ্যান করতে দিচ্ছে না, অর্থাৎ সত্যকে জানার যে মূল জায়গা সেখানে দিচ্ছে না। আপনি পেটের ফুলা কমা বলেন, আনাপনা স্মৃতি বলেন, এগুলো আপনাকে আর করতে দিচ্ছে না। আপনি এগুলোই শুধু পরিকল্পনা করতেছেন, আমার মেয়েটাকে একটা সুন্দর ছেলে, ভালো ছেলে হাতে দিতে পারলে, ছেলের জন্য ভালো একটা বউ নিয়ে আসতে পারলে, অমুকের মেয়ে অমুকের মতন হলে ভালো হতো। আপনি চোখ বন্ধ করে আছেন, কিন্তু আপনি এগুলোর মধ্যে নিমগ্ন হয়ে প্রতিনিয়ত ভাবতেই আছেন। এটাই হচ্ছে কামচ্ছন্দ। এগুলো অন্তরে আপনাকে কি করে প্রতিনিয়ত জটায় জটিত করে। এগুলো করতে করতে ঘন্টা বেজে গেল, সময় শেষ, ধ্যান হয়েছে, সত্য দর্শন গিয়েছেন না, অতীতে কি কি ঘটেছে সেগুলো ভাবতে আছেন। ও উপভোগ, অতীতে আমি এমন করেছি তেমন করেছি, সেটা যদি এমন না করে এমন করতাম তাহলে এমন হতো, এরকম করে করে আপনি ভাবনা নিয়ে আসেন। হয়েছে না এরকম? ধ্যানে যখন বসেছেন, আমি এমন করলে তেমন হতো, ইস আরেকটুর জন্য আর নয়তো আমি কোটিপতি হয়ে যেতাম, এরকম হয়ে যেতাম, এটা না নিয়ে ওটা নিলাম কেন? এভাবে আমরা ভাবনায় থাকি। এগুলোই হচ্ছে অন্তরের জটা। অনেক সময় একাকী বসে আছেন, তখন ভাবতেছেন অমুককে যদি দুটো ঠুসি মারতে পারতাম, তাকে যদি মারধর কিছু দিতে পারতাম, সে আমার এটা করেছে সেটা করেছে। এই যে আপনি ভাবছেন, এটাই হচ্ছে কামচ্ছন্দ। এই ঢাকনাগুলো দিয়ে আপনাকে প্রকৃত সত্যটা আপনাকে দর্শন করতে দিচ্ছেন। প্রকৃত সত্য কি এটা একটু পরে বলবো, কি দর্শন করতে আপনাকে দিচ্ছে না, এগুলোই আপনাকে ঢাকনা দিচ্ছে। আমি অমুক করব সমুক করব, এরকম করে আমরা পাপ কর্মে অনেকে জড়িত হয়ে যাচ্ছি। কেন জড়িত হচ্ছি? আমাকে এরকম করতে হবে, এটা নিতে হবে, এটা এরকম করতে হবে, এরকম বলে মানুষ কাম ভোগ্যের প্রতি তার যে স্পৃহা, আকাঙ্ক্ষা, এটাই আমাদেরকে দুঃখ দেয়। আজকে ভাই বোন বলেন, আত্মীয় স্বজন বলেন, জ্ঞাতি দ্বন্দ্ব সংঘাত কেন হচ্ছে? না এই জায়গাটা আমি পুরোয় চাই, ওটা আমি পুরো চাই। কিন্তু আপনি কি ভেবে দেখেছেন এই অর্থবিত্ত প্রাচুর্য, আমার যে স্বপ্ন দেখা বাড়িঘর, এগুলো সব অনিত্য? যদি একটু মনের মধ্যে ভাবনা আসতে পারেন, এগুলো সবে কি অনিত্য। যাহা অনিত্য তাহা কি দুঃখ, যাহা দুঃখ তাহা অনাত্মা, তা আমার নয়। এটাই হচ্ছে সত্য, এটাই হচ্ছে কি সত্য। ওই যে সত্য, এটা আমাদেরকে দেখতে দিচ্ছে না। এটা এমন ভাবে ওই কামচ্ছন্দটা এমন ভাবে আমাদেরকে ঢাকনা দিচ্ছে, অনিত্য দুঃখ অনাত্মা, এটা আমাকে দিচ্ছে না। তা আমার কথায় মিন্টু একটু রাগ করেছে, কেন এস বানতেকে এতদিন আগে ফাঁকলা বানতে আমাকে চিনতেছেন না, ঠিক না? তো এখন মিন্টু কি শান্তি পাবে? পাবে না তো। সে আমাকে দেখলেই রাগ উঠবে, বানতে ভালো মনে করেছিলাম কিন্তু বানতে দেখি এরকম। কিন্তু সেই যদি উপেক্ষা করে না, কোথায় আমার ভুল হতে পারে? এটাও তো অনিত্য, দুঃখ, অনাত্মা। দেখবেন সাথে সাথে দুঃখটা চলে গেছে। আমিও যদি ভাবি কোন ছেলে একটা কি ফোন দিয়েছে ফাং, ও বিহার দুঃখ তো একটু বলে নাই, তাই না? আমি যখন একটু উপেক্ষা করলাম তখন কি হলো, সাথে সাথে প্রশান্তি আসলো। এই জীবনের এই সত্যটা যতক্ষণ জানবে না ততক্ষণ এই যোগ্য এই ভোগ্য বস্তুগুলো আপনাকে তাড়িত করবে, আপনি সুখী হতে পারবেন না। আপনি যে জামাটা গায়ে পরিধান করেছেন, এটা পরিধান আপনি করেছেন, কিন্তু এটাতে যদি আপনি সন্তুষ্টি থাকতে না পারেন, ইস আমি এটা কি জামা গায়ে দিলাম, এটা মাত্র এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচশো টাকা বা শার্ট শাড়ি, কতজনেতে তিরিশ হাজার টাকা দামের পড়তেছে, আসলে আমার জীবন তো বৃথা। তাহলে আপনি সুখ পাবেন? পাবেন। আমার একটা কথা এখনো মনে পড়ে, আমি তখন গৃহী জীবনে ছিলাম। তো আমার দাদা প্রফেসর ডক্টর অর্থদর্শী বাবু, তো উনি সহ আমি দুজনেই একটা কাজে গিয়েছিলাম। এখন আমার মনে পড়ে, সম্ভবত আন্দরকিল্লা হবে। তো ওখান থেকে রিক্সা করে দুজনে একসাথে আসতেছি। আমি তখন গৃহী, আমি সিটি কলেজে পড়তাম তখন, ওনার বাসাতেই থাকতাম ইন্টারে। তো আমি ওনাকে বলতেছি, আমাদের জীবনটা কোনো জীবন না। তো বলেছে কেন? তাই বললাম, আমাদের কলেজে একটা আমার ক্লাসমেট আছে, সেই ডেলি এক একটা গাড়ি নিয়ে আসে, এক একটা পোশাক পরে এরকম এরকম করে চলে। তো আর আমরা এখন বাসে করে যাচ্ছি, টেম্পু করে যাচ্ছি, আমাদের এটা একটা জীবন হলো। এরকম করে আমি আমার নিজের অভিব্যক্তিটা ওনাকে ব্যক্ত করলাম। তুমি আমাকে বলছে যে তোমার মতন, আমি গৃহীত, এই জন্য আমাকে তুমি করেই বলছে, বলে যে তোমার মতন গাড়ি করে যে এরকম সংখ্যা কত, আর প্রতিদিন কার নিয়ে আসে সেরকম সংখ্যা কত। তাই বললাম কারটা নিয়ে এরকম আসে, বেশি হলে দশজন হবে। তো তোমার মতন চলে যে এরকম কয়জন আছে? তাই বললাম আমার মতো চলে যে ষাটে টাটে বিভিন্ন আর হিসাব করলাম, এই বিশ জনের মতন হবে। তাহলে আর বাকি সত্তর জন তারা শার্ট প্যান্ট এগুলো সপ্তাহ পরে ধুয়ে দিয়ে তারপর পরিধান করে, এই ধরনের আমার মনে হলো। তখন তিনি আমাকে বললেন, তো তোমার উপরে দশজন আছে সেই চিন্তা নিয়ে তুমি বিভোর হয়ে গেলে, জীবন আমার বৃথা, তোমার পিছনে যে সত্তর জন আছে তাদের কথা কি তুমি একটু ভাবলে না? আসলে ওনার কথাটা আমার খুব মনোপুত হলো। আসলে আমি তো কাপড় চোপড় ঠিক মতো পাচ্ছি, প্রতি সপ্তাহে দুই তিনবার চেঞ্জ করতেছি, কিন্তু আমার পিছনে সত্তর জনকে দেখি যে লক্ষ্য করলাম যে ওই একই শার্টটা হয়তো শুক্রবার ধুয়ে দিয়ে আবার পরিধান করে আসে। তো সুতরাং আমি তো তাদের চেয়ে বেশি ভালো আছি। এই জন্য একটা কথা আছে, পরের দুঃখের কথা করিলে চিন্তন, নিজের দুঃখ থাকে কতক্ষণ। আপনি যখন পরের কথা পরের দুঃখ চিন্তা করবেন, তখন কিন্তু নিজের দুঃখ আর থাকবে না। তা আমরা ভাবি না, আরো চাই আরো চাই, এ চাওয়াটাই হচ্ছে আমাদের দুঃখের মূল। এটাকে বলা হয় কামচ্ছন্দ। তাই আপনি যে পোশাক পরিধান করেছেন সেটা নিয়ে যদি সন্তোষ না, আমি তো অনেক ভালো আছি, তাহলে দেখবেন আপনি সুখ অনুভব করবেন। ওই সুখী জীবনের গল্পটা আপনারা জানেন। এক রাজা সেই সেই সবসময় বলে আমার এদিকে ব্যথা, এদিকে ব্যথা, এদিকে ব্যথা। তো খুব বিরক্ত হয়ে গেল চিকিৎসক।
তো চিকিৎসক বিরক্ত হয়ে, এই রাজা আসলে সুখ আছে কিন্তু উনি এমন করে কেন? তো শেষে বলছে, রাজন, আপনার রোগ শোক সব চলে যাবে, আপনি একটা সুখী মানুষের কাপড় গায়ে দিলে হয়ে যাবে। তো উনি সুখী মানুষ খুঁজতে বের হয়েছে, অনেক জায়গায় ঘুরলো, কিন্তু সুখী মানুষ পাওয়া যাচ্ছে না। কোটিপতির কাছে গিয়ে সে বলে যে আমার ব্যবসা অমুক জায়গায় একটু সমস্যা হচ্ছে, মাল কতগুলো ডেলিভারি দিয়েছে এখনো আসে নাই, আর যে বলছে যে অমুক টাকায় নিয়েছে ধার এখনো দেয় নাই। এক একজন এক এক রকম। আরেকজন বলছে আর একটা ইন্ডাস্ট্রি নতুন করতেছি, ওইটা নিয়ে খুব ব্যস্ত আছি। আর একজন বলছে রাত্রে ঘুমাতে পারি না, আমার এই ফ্যাক্টরিগুলো কিভাবে চলবে। সুখী মানুষ পাচ্ছে না। তারপর শেষে ওই রাজার কর্তৃক প্রেরিত দূত বনান্তরে ঘুরতেছে, তো বনের মধ্যে কোনো সুখী মানুষ পাওয়া যায় কিনা। সাধক পেল, উনি বলছে আমিও বড় দুঃখী, এখন আমার ইষ্ট দেবতার সাধনা করছি, এখনো সাক্ষাৎ পাইনি, এই দুঃখে আছে। তো শেষমেশ এক কাঠুরিয়ার সাথে দেখা হলো। তো কাঠুরিয়াকে জিজ্ঞাসা করছে, তুমি কি সুখী? বলে যে হ্যাঁ, আমি খুব সুখী। কীরকম? বলে যে আমি প্রতিদিন এখানে বনান্তরে ঘুরে কাঠ সংগ্রহ করে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করি, যা চাল ডাল বিক্রি করে অর্থ পাই সেগুলো চাল ডাল কিনে এনে রান্না বান্না করে কি ঘুম যায়, সকালে উঠে আবার কাঠ সংগ্রহ করি, বিকালে সেগুলো বিক্রি করি, আমার কোনো দুঃখ নাই। ও খুব ভালো। তো বলে যে ঠিক আছে, আপনার একটা জামা দেন, মানে শার্ট দেন। তো বলে যে আমার তো শার্ট নাই, আমার দুইটা লুঙ্গি আছে মাত্র, একটা লুঙ্গি ছিঁড়ে যেতে যেতে আরেকটা লুঙ্গি কোনো ক্রমে কিনি, কিন্তু জামা কিনা অর্থাৎ শার্ট কেনার মতন টাকা আমার নাই। তো লেখক ওখানে একটা মন্তব্য করলেন, সুখী মানুষ পেলাম কিন্তু জামা পেলাম না। অর্থাৎ সুখী মানুষ খুঁজে পেয়েছি কিন্তু